যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসলেও বিএনপির অভ্যন্তরে শুরু হয়েছে চরম অস্থিরতা। দলের হাইকমান্ডের নির্দেশ অমান্য করে যারা বিদ্রোহী প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন তাদের বিরুদ্ধে এবার চূড়ান্ত অ্যাকশন যাচ্ছে বিএনপি। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে দলটির অবস্থান এখন মারমুখী। আজ গুলশানে এক জরুরি সংবাদ সম্মেলনে নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহেদী আমিন দিয়েছেন কড়া হুঁশিয়ারি। রুমিন ফারহানা সহ বিদ্রোহীদের জন্য কি তবে বন্ধ হয়ে যাচ্ছে বিএনপির দরজা? বিস্তারিত থাকছে আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। দর্শক, বুধবার সকালে রাজধানীর গুলশানে বিএনপির নির্বাচন পরিচালনা কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে উপস্থিত হন দলটির মুখপাত্র মাহেদী আমিন। সেখানে স্পষ্ট জানিয়ে দেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে যারা স্বতন্ত্র ও বিদ্রোহী প্রার্থী হিসেবে লড়ছেন তাদের ক্ষমা করার কোনো সুযোগ নেই। মাহেদী আমিন আরও বলেন, মনোনয়ন প্রত্যাহারে সময়সীমা শেষ হয়ে গেলেও এখনও অনেক আসনে বিদ্রোহী প্রার্থী মাঠে রয়েছে। আমরা তাদের সাথে শেষবারের মতো আলোচনা করছি। এরপরেও যদি নির্বাচনী মাঠে অবস্থান করেন তবে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির সূত্র বলছে, ইতিমধ্যে রুমিন ফারহানা সহ অনেককে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু মাহেদী আমিনের বক্তব্য ইঙ্গিত দিচ্ছে যে এই পরিষ্কার কেবল কাগজের নয়, বরং রাজনৈতিকভাবে তাদের একঘরে করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। বিদ্রোহী প্রার্থীদের তালিকায় সবচেয়ে আলোচিত নাম রুমিন ফারহানা। দলের মনোনয়ন না পেয়েও তিনি ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন। এদিকে দলের বহিষ্কার আদেশ, অন্যদিকে নির্বাচনী মাঠে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে অপমান করার ঘটনায় তিনি এখন চতুর্থমুখী চাপের মুখে। মাঠ পর্যায়ের বিশ্লেষকরা বলেছেন, রুমিন ফারহানা সরাইল্লা মোরগ হয়ে লড়ার ঘোষণা দিলেও দলের সমর্থন ছাড়া ভোটের বৈতরণী পার হওয়া তার জন্য অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। মাহাদি আমিনের এই হুঁশিয়ারি মূলত রুমিন ফারহানার সমর্থকদের মনে ভীতির সৃষ্টি করেছে। বিএনপি স্পষ্ট করে দিয়েছে যে বিদ্রোহীদের সাথে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির কেন্দ্রীয় কমিটি জানিয়েছে, সারা দেশে প্রায় ৭৯টি আসনে ৯২ জন বিদ্রোহী প্রার্থী এখনও নির্বাচনের মাঠে অনড়। মাহেদী আমিনের দেওয়া তথ্য অনুযায়ী নির্বাচন পরিচালনা কমিটি এই তালিকায় কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জমা দেবে। সাংগঠনিক ব্যবস্থার মধ্যে কেবল বহিষ্কারই নয়, বরং ভবিষ্যতে দলে ফেরার পথ আজীবনের জন্য বন্ধ করে দেওয়া হতে পারে। রুমিন ফারহানার মতে, হেভিওয়েট নেতারা যদি বিদ্রোহী হিসাবে টিকে থাকেন তবে দলীয় ভোট ব্যাংকে ফাটল ধরার আশঙ্কায় কঠোর অবস্থানে যাওয়ার বিকল্প দেখছে না বিএনপি। তো দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা কি পারবেন মাহদী আমিনের এই হুঁশিয়ারি উপেক্ষা করে মাঠে টিকে থাকতে, নাকি শেষ পর্যন্ত বিএনপির এই কঠোর অ্যাকশন তাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করে দেবে? বিদ্রোহীদের এই লড়াই শেষ পর্যন্ত কার জন্য সুখবর নিয়ে আসবে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। নির্বাচনের সকল গরম খবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।